আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, চলে আসলাম তোমাদের সামনে নতুন আরো একটি ক্লাস নিয়ে। বন্ধুরা, আজকের ক্লাসে আমরা আমাদের যে ফিন্যান্স ও ব্যাংকিং বইটি রয়েছে সেই বইয়ের মূলধন ব্যয় নামক যে চ্যাপ্টারটি আছে ওই চ্যাপ্টারের কিছু বহু নির্বাচনী প্রশ্ন সমাধান করার চেষ্টা করব। তো দেখো বন্ধুরা, আমাদের সামনে প্রশ্নগুলো রয়েছে। আমাদের এক নম্বর প্রশ্নে কি বলা হয়েছে? বলা হয়েছে বিনিয়োগকারীদের প্রত্যাশিত আয়কে ব্যবসায় কি বলা হয়? অর্থাৎ একজন বিনিয়োগকারী সে যেই পরিমাণের আয় প্রত্যাশা করে ওই আয়টাকে ব্যবসায় কি বলা হয়? অপশনগুলো কি কি ছিল দেখো। ক নম্বরে দেওয়া আছে মূলধন ব্যয়, খ নম্বরে দেওয়া আছে মুনাফার হার, গ নম্বরে দেওয়া আছে বিনিয়োগের সুদ এবং ঘ নম্বরে দেওয়া আছে তহবিলের উৎস। বন্ধুরা, বিনিয়োগকারীর প্রত্যাশিত আয়কে ব্যবসায়ের দিক থেকে বা ব্যবসায় বলা হয় মূলধন ব্যয়। কিভাবে মূলধন ব্যয়? খেয়াল করে দেখো বন্ধুরা, একজন বিনিয়োগকারীর জন্য যেটা আয়, বিনিয়োগকারীর মানে ব্যবসা প্রতিষ্ঠানের জন্য কি ওই জিনিসটা একটা ব্যয়। কারণ আমি একজন বিনিয়োগকারী হিসাবে যদি কোনো একটা কোম্পানিতে 1000 টাকা বিনিয়োগ করি এবং আমি যদি চিন্তা করি যে এই 1000 টাকা থেকে আমি বছর শেষে 100 টাকা মুনাফা অর্জন করতে পারবো, এটা তো আমার প্রত্যাশিত মুনাফা। কিন্তু ব্যবসায়ের জন্য ওই 100 টাকা কি হয়ে যাবে? মূলধন ব্যয় হয়ে যাবে। অর্থাৎ আমাদের একের উত্তর হবে ক, মূলধন ব্যয়। এরপরে দেখো বন্ধুরা, আমাদের দুই নাম্বার প্রশ্নে কি বলা হয়েছে? আমাদের দুই নাম্বার প্রশ্নে বলা হয়েছে নিচের কোনটি দীর্ঘমেয়াদী তহবিলের অন্যতম উৎস। দেখো বন্ধুরা, আমরা সবাই বিনিয়োগের মেয়াদের ভিত্তিতে অনেকগুলো প্রকার পড়েছিলাম, স্বল্প মেয়াদী, মধ্যমেয়াদী, দীর্ঘমেয়াদী, এরকম অনেক প্রকারের অর্থায়নের উৎসের কথা পড়েছিলাম বা তহবিলের উৎসের কথা পড়েছিলাম। আমরা এখানে খেয়াল করি আমাদের অপশনগুলো কি কি আছে। বাণিজ্যিক ব্যাংক, অর্জিত লভ্যাংশ, ব্যবসায়িক ঋণ, সংরক্ষিত তহবিল। এখন আমরা একবার জাস্টিফাই করার চেষ্টা করি এগুলোর মধ্যে কোনটা দীর্ঘমেয়াদী উৎস। দেখো বন্ধুরা, বাণিজ্যিক ব্যাংক হতে ঋণ গ্রহণ বা তহবিল সংগ্রহ, এটা স্বল্পমেয়াদী একটা উৎস, এটা কখনোই দীর্ঘমেয়াদীর মধ্যে যায় না। অর্জিত লভ্যাংশ, এটা একটা স্বল্পমেয়াদী আমরা বলতে পারি। ব্যবসায়িক ঋণ, এটাও একটা স্বল্পমেয়াদী। তাহলে বাকি থাকে শুধুমাত্র সংরক্ষিত আয়। এই সংরক্ষিত আয় হচ্ছে দীর্ঘমেয়াদী তহবিলের একটা অন্যতম প্রধান উৎস। তার মানে দুইয়ের উত্তর হবে ঘ, সংরক্ষিত আয়। এরপরে তিন নম্বর প্রশ্ন আমরা একবার দেখি। দেখো তিন নম্বর প্রশ্নে বলা হয়েছে ঋণ মূলধন ব্যয়ের পরোক্ষ সুবিধা কোনটি? বন্ধুরা, আমরা যদি ঋণ মূলধন ব্যয় ব্যবহার করি তাহলে এর জন্য আমরা পরোক্ষ কি সুবিধাগুলা পাই? অপশনগুলো কি কি ছিল? মুনাফা বৃদ্ধি, সুদ হ্রাস, করের হার হ্রাস, তহবিল বৃদ্ধি। একটা একটা করে খেয়াল করে দেখো, মুনাফা বৃদ্ধি, ঋণ মূলধন ব্যবহার করলে যে আমাদের মুনাফা বাড়বে এমন কোনো কথা নাই, মুনাফা যে কোনো মূলধনেই বাড়তে পারে। সুদ হ্রাস, সুদ তো হ্রাস পায় না ভাই, সুদ আরো বেশি দিতে হয়। যখন আমি নিজস্ব মূলধন না ব্যবহার করে ঋণ মূলধন ব্যবহার করব তখন কিন্তু কি আমার মূলধন ব্যয়টা বেড়ে যাবে। এরপর দেখো বন্ধুরা কি আছে, কর হ্রাস। বন্ধুরা এটাই কিন্তু আমাদের কাঙ্ক্ষিত উত্তর। দেখো যদি কোনো ব্যবসা প্রতিষ্ঠান সে ঋণ মূলধন ব্যবহার করে তার ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করে তাহলে তার জন্য কি হবে, করের পরিমাণ হ্রাস পাবে। এবং কিভাবে করের পরিমাণ হ্রাস পাবে এই ব্যাপারটি যদি তোমরা আরো বেশি পরিষ্কার হতে চাও তাহলে আমাদের Technique Easy Education নামে যে চ্যানেলটি রয়েছে ওই চ্যানেলে চলে যাও, যে প্লেলিস্টে দেখবে ফিন্যান্স ও ব্যাংকিং এর অনেক লেকচার দেওয়া আছে, অধ্যায় ভিত্তিক সব মানে প্রত্যেকটা বিষয়েরই ভিডিও দেওয়া আছে। ওইখান থেকে তোমরা মূলধন ব্যয়ের অধ্যায়ে যেই ক্লাসগুলো রয়েছে সেগুলো একবার ভালোভাবে করে নাও, তাহলেই তোমরা বুঝতে পারবে যে কিভাবে ঋণ মূলধন ব্যবহার করলে প্রতিষ্ঠানে করের পরিমাণ হ্রাস পায়। এরপরে দেখো বন্ধুরা আমাদের 4 নম্বর প্রশ্নে আমাদেরকে কি বলা হয়েছে, 4 নম্বর প্রশ্নে আমাদেরকে বলা হয়েছে মূলধন মিশ্রণ নির্বাচনে গুরুত্ব দেওয়া হয়। দেখো বন্ধুরা একটা প্রতিষ্ঠান সে কিন্তু চাইলে চারটা মাধ্যম থেকে তার প্রতিষ্ঠানে মূলধন কাঠামো সাজাতে পারে। সেই চারটা মাধ্যম কি কি? সে চাইলে ঋণপত্র ব্যবহার করতে পারে, সে চাইলে অগ্রাধিকার শেয়ার ব্যবহার করতে পারে, সে চাইলে কি করতে পারে আমাদের সাধারণ শেয়ার ব্যবহার করতে পারে, আবার সে চাইলে কি করতে পারে বন্ধুরা সংরক্ষিত তহবিলও ব্যবহার করে তার মূলধন কাঠামোটা সাজাতে পারে। এখন কথা হচ্ছে যখন কোনো প্রতিষ্ঠান মিশ্র মূলধন পদ্ধতি ব্যবহার করবে, অর্থাৎ যে কোনো একটা উৎস থেকে মূলধন সংগ্রহ না করে একাধিক উৎস থেকে মূলধন সংগ্রহ করবে, তখন সে কোন ব্যাপারগুলো গুরুত্ব দিবে বা কোন ব্যাপারগুলো বিবেচনায় নিয়ে এরপরে সে মূলধন কাঠামোটা সাজানোর চেষ্টা করবে। দেখো সর্বোচ্চ ঋণের সুবিধা এটা হতে পারে না, কাম্য ঋণ নীতি এটা হতে পারে, কারণ একটা প্রতিষ্ঠান সর্বোচ্চ যতটুকু ঋণ নিতে পারবে, যতটুকু ঋণ নিজে সহ্য করতে পারবে, এটা কিন্তু সে চেষ্টা করে যে ঋণ মূলধন নেওয়ার। কারণ একটা প্রতিষ্ঠান যদি ঋণ মূলধন ব্যবহার করে তাহলে কিন্তু কি তার করের পরিমাণটা হ্রাস পায়। এরপর দেখো সর্বনিম্ন মূলধন ব্যয়, এটা তো অবভিয়াসলি যে কোনো একটা প্রতিষ্ঠান সে চাইবেই যে আমি যেই মূলধন কাঠামোটা ব্যবহার করব ওই মূলধন কাঠামোতে যেন মূলধন ব্যয়টা সর্বনিম্ন পর্যায়ে থাকে। অর্থাৎ আমাদের চারের উত্তর হবে 2 ও 3, এবং 2 ও 3 রয়েছে আমাদের গ নাম্বারে, তাহলে উত্তর হচ্ছে গ। এরপরে দেখো বন্ধুরা আমাদের যেই 5 নম্বর প্রশ্নটি রয়েছে, আমাদের 5 নম্বর প্রশ্নে কি বলা হয়েছে, বলা হয়েছে নান্নু মিয়া 12% সুদে 2 লক্ষ টাকা নিয়ে ফার্মেসির ব্যবসায় শুরু করেন।
করের হার 12% হলে তার কর সমন্বয়কৃত মূলধন খরচ কত টাকা? ভালো মতো আরেকবার খেয়াল করি আমরা, সে 12% সুদে 2 লক্ষ টাকা নিয়ে সে একটা ব্যবসা শুরু করছে এবং তার প্রতিষ্ঠানের করের হার হচ্ছে 12%। আমাদের জন্য প্রশ্নটি ছিল যে তার কর সমন্বয়কৃত মূলধন মানে ঋণ মূলধন খরচটি কত, অর্থাৎ আমাদের এখানে ঋণ মূলধন ব্যয় বের করতে হবে। বন্ধুরা আমরা সবাই জানি ঋণ মূলধন ব্যয়ের সূত্রটি একবার খেয়াল করি আমরা। দেখো তোমাদের জন্য আমি কাগজে লিখে রেখেছি এইখানে। দেখো বন্ধুরা, আমাদের ঋণ মূলধন ব্যয় এটা সূত্র কি ছিল? কর সমন্বয়কৃত ঋণ মূলধন ব্যয় সমান সমান, সূত্রটি খেয়াল করি, কর সমন্বয় পূর্ব ঋণ মূলধন ব্যয় গুণ 1 বিয়োগ করের হার। দেখো বন্ধুরা, তার কর সমন্বয় পূর্ব মূলধনের ব্যয় কত টাকা ছিল? 12% ছিল, লিখলাম 12%। সূত্রের 1 বিয়োগ করের হার, করের হারও ছিল কত? 12%, এবং করের হারকে আমরা ভাঙায় লিখবো 0.12 লিখলাম। এরপরে ক্যালকুলেশন করলে আমরা পেয়ে যাচ্ছি 10.56%। তাহলে আমরা এখানে একটু খেয়াল করি, আমাদের এখানে এই যে ক নাম্বারে রয়েছে 10.56%, অর্থাৎ আমাদের 5-এর ক উত্তর হবে ক 10.56%। এরপরে বন্ধুরা আমরা 6 নম্বর প্রশ্নটা একবার খেয়াল করি। 6 নম্বর প্রশ্নটা একটু জটিল, তারপর আমরা চেষ্টা করি এটা সলভ করা। দেখো কি বলা হয়েছে, শবনম লিমিটেড প্রতিটি 5000 টাকা মূল্যে, দেখো বন্ধুরা প্রত্যেকটা শেয়ারের দাম কত টাকা ছিল? 5000 টাকা মূল্যের 9% অগ্রাধিকার শেয়ার 10% কম মূল্যে বিক্রয় করে মূলধন সংগ্রহ করেন। আমাদের জন্য প্রশ্নটি হচ্ছে শবনম লিমিটেড এর মূলধন ব্যয় কত? মূলধন ব্যয় বলতে সেইখানে অগ্রাধিকার শেয়ার ব্যবহার করেছে, তার অগ্রাধিকার শেয়ারের ব্যয় কত টাকা সেটা আমাদেরকে বের করতে বলেছে। এই প্রশ্নটা আমি তোমাদের জন্য আগে থেকেই করে রেখেছি, এই জায়গায় একটু আমরা খেয়াল করে দেখো বন্ধুরা। দেখো আমাদের অগ্রাধিকার শেয়ার ব্যয় এটা সূত্রটা কি ছিল? দেখো আমাদের অগ্রাধিকার শেয়ার ব্যয় এটা নির্ণয় করার সূত্র ছিল যে অগ্রাধিকার শেয়ার ব্যয় সমান সমান অগ্রাধিকার শেয়ার প্রতি লভ্যাংশের পরিমাণ বা শেয়ার প্রতি লভ্যাংশের পরিমাণ ভাগ শেয়ারের বিক্রয় মূল্য। বন্ধুরা বিক্রয় মূল্য এবং বাজার মূল্য এই দুইটা কিন্তু একই জিনিস। আমরা অনেক সময় দেখবো যে আমরা অনেক সময় বাজার মূল্য লিখি, অনেক সময় বিক্রয় মূল্য লিখি, দুটো একই ব্যাপার, এখানে কোনো পার্থক্য নাই। এরপরে গুণ 100। দেখো বন্ধুরা শেয়ার প্রতি লভ্যাংশের পরিমাণ, আমাদের শেয়ার প্রতি লভ্যাংশের পরিমাণ ছিল কত টাকা? আমরা আরেকবার প্রশ্নটা পড়ি। দেখো আমাদের প্রশ্নে বলছে যে প্রতিটি 5000 টাকা মূল্যের 9% অগ্রাধিকার শেয়ার, অর্থাৎ আমরা যদি 5000কে 9% করি বা 5,000 টাকা থেকে 9% টাকা নিয়ে আসি, সেটাই হচ্ছে কি আমাদের অগ্রাধিকার শেয়ারের লভ্যাংশের পরিমাণ। খেয়াল করে দেখো বন্ধুরা, আমরা কিন্তু এটাই করেছি এইখানে যে শেয়ারের লভ্যাংশ 5,000 গুণ 9% কত টাকা আসে আমাদের 450 টাকা। এরপরে শেয়ারের বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য বা বাজার মূল্য একই কথা। দেখো বিক্রয় মূল্য কত টাকা বলেছে, বলেছে অগ্রাধিকার শেয়ার 10% কম মূল্যে, অর্থাৎ শেয়ারের দাম যত টাকা ছিল তার থেকে 10% কমে সে বিক্রি করেছে। আমাদের শেয়ারের দাম ছিল 5,000 টাকা। বন্ধুরা খেয়াল করো, আমাদের শেয়ারের দাম ছিল কত? 5,000 টাকা। 5,000 টাকা থেকেও সে 10% কমে বিক্রয় করেছে, অর্থাৎ 5,000 10% 500 টাকা। আমরা যদি 5,000 থেকে 500 টাকা বাদ দেই তাহলে আমাদের 4,500 টাকা। অর্থাৎ এই 4,500 টাকা হচ্ছে কি অগ্রাধিকার শেয়ারের বিক্রয় মূল্য। আমরা এখন সূত্রের মধ্যে মান বসাই। শেয়ার প্রতি লভ্যাংশ ছিল 450 টাকা, লিখলাম 450। বিক্রয় মূল্য ছিল 4,500, লিখলাম 4,500 গুণ 100। এরপরে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কিন্তু আমরা আমাদের উত্তরটি পেয়ে যাচ্ছি কত বন্ধুরা? 10%। তো আমরা একটু এইখানে খেয়াল করি, আমাদের 6 নম্বরে দেখো আমাদের 10% রয়েছে খ নাম্বার অপশনে, অর্থাৎ আমাদের 6-এর উত্তর হবে খ, 10%। এরপরে দেখো বন্ধুরা, আমাদের 7 ও 8 নম্বর প্রশ্নের উত্তর করার জন্য আমাদের একটা উদ্দীপক পড়তে হবে। আমরা উদ্দীপকটা একবার পড়ি। দেখো এখানে কি বলা হয়েছে, জনাব টুটুলের ব্যবসায়ের মোট মূলধন 1 কোটি টাকা, যার 60% নিজস্ব এবং অবশিষ্ট মানে অবশিষ্টাংশ 15% ঋণ। কি বলা হয়েছে, তিনি 20% মুনাফায় বিনিয়োগের সুবিধা পেয়ে মূলধন কাঠামো পরিবর্তন করেন, ফলে ঋণ ও নিজস্ব তহবিলের বিপরীত সম্পর্ক সৃষ্টি হয়। এটা ছিল আমাদের উদ্দীপক, ঠিক আছে। আমরা একটু প্রশ্নগুলো খেয়াল করি। আমাদের 7 নম্বর প্রশ্নে বলা হয়েছে বর্তমানে টুটুলের ব্যবসায়ে ঋণ মূলধন কত টাকা। বন্ধুরা মানে টুটুলের ব্যবসায়ে মোট মূলধন ছিল 1 কোটি টাকা, এর মধ্যে 60% ছিল নিজস্ব মূলধন। আমরা সবাই জানি 1 কোটি টাকার 60% হচ্ছে 60 লক্ষ টাকা। অবশিষ্ট যে 40% আছে ওই 40% ঋণ মূলধন বলেই দিছে, এই যে অবশিষ্টাংশ 15% ঋণ, অর্থাৎ 60% বাদে বাকি যতটুকু আছে ততটুকু তার ঋণপত্র। অর্থাৎ 1 লক্ষ টাকা থেকে যদি 60% অর্থাৎ 60 লক্ষ টাকা চলে যায় তাহলে বাকি থাকে 40%, অর্থাৎ 40 লক্ষ টাকা। তাহলে আমাদের 7-এর উত্তর হবে খ, 40 লক্ষ টাকা। এরপরে 8 নম্বর প্রশ্নে কি বলা হয়েছে, দেখো 8 নম্বর প্রশ্নে বলা হয়েছে মূলধন কাঠামো পরিবর্তনে জনাব টুটুল বিবেচনা করেছেন। দেখো এই যে আমরা যে উদ্দীপকটা পড়লাম যে তার মূলধন কাঠামো ভালো ছিল, 1 কোটি টাকার মধ্যে 60 লক্ষ টাকা ছিল তার নিজস্ব মূলধন, 40 লক্ষ টাকা ছিল তার ঋণপত্র, এবং সে 10% 20% মুনাফায় বিনিয়োগের একটা সুবিধা পেয়ে মূলধনের কাঠামোটা পরিবর্তন করে ফেলেন। এখন এই যে সে যে মূলধনের কাঠামোটা পরিবর্তন করেছে, এই পরিবর্তন করাতে সে কোন ব্যাপারগুলো বা কোন বিষয়গুলো বিবেচনায় নিয়েছে সেটা আমাদেরকে মানে এখন আমাদেরকে বুঝতে হবে। দেখো বন্ধুরা, সে যে মূলধন কাঠামো পরিবর্তন করেছে এর সবচেয়ে বড় একটা কারণ ছিল তহবিলের সুযোগ ব্যয়, অর্থাৎ তার যেই তহবিলগুলো ছিল ওইটাকে সে ইউটিলাইজ করবে, এটাকে সে কাজে লাগাবে, ঠিক আছে। এরপরে গড় মূলধন ব্যয়, হয়তোবা তার ওইখানে গড় মূলধন ব্যয়টা কম আসতো, বা আমরা বলতে পারি সর্বনিম্ন মূলধন ব্যয়, অর্থাৎ এখন তার যে মূলধন কাঠামো ছিল এর থেকে হয়তো কম মূলধন ব্যয় আরেকটা মূলধন কাঠামো সে সাজাতে পারবে, এই কারণে সে কি করেছে, অন্য আরেকটা মূলধন কাঠামো বেছে নিয়েছে। অর্থাৎ আমাদের 8-এর উত্তর আমরা দেখতে পাচ্ছি সবগুলোই হবে, তার মানে 8-এর উত্তর হবে ঘ, 1, 2 ও 3। তো বন্ধুরা এই ছিল আমাদের নবম দশম শ্রেণীর ফিন্যান্স ও ব্যাংকিং বইয়ের মূলধন ব্যয়ের অধ্যায়ের কিছু বহু নির্বাচনী প্রশ্নের সমাধান। পরবর্তী ক্লাসে তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।